শীতকাল পড়লে সবজি বাজারে যেতে আলাদাই আমেজ লাগে, তার কারণ রকমারি সবজির ভিড়ে বাজারটা দেখতে কিন্তু বেশ লাগে। আমিও এক শনিবার আমাদের এখানে যখন হাট বসেছিল গিয়েছিলাম শনিবারের বাজারে। প্রচুর সবজি কিনে সোজা চলে গিয়েছিলাম দিদার কাছে, আর দিদাকে বলেছিলাম একটু টমেটো আর বেগুন পুড়িয়ে দেওয়ার জন্য। দিদা সেই মতো আমাকে উনুনে টমেটো বেগুন পুড়িয়ে দিতে আমি সেটাকে আবার টিফিন বক্সে করে বাড়ি নিয়ে চলে এসেছিলাম। আর তারপরে দিদার জন্য নিয়ে গিয়েছিলাম একটু রামফল। দিদা কোনোদিন এটা খায়নি, আমি অবশ্যই এবছরই ফার্স্ট ট্রাই করলাম। দিদার তো বেশ ভালো লেগেছে, দিদা খেয়ে বেশ ভালোই রিয়াকশান দিল। বাড়ি ফিরে লেগেছিলাম এক মহাযুদ্ধে।
পরের দিন আমার ফোনটা আছে।
অ্যাকোরিয়ামের জলটা অনেকদিন পাল্টানো হয়নি, আর এরই মধ্যে শীত পড়ার জন্য আমার দুটো গোল্ডফিশ মারা গেছে, সেই জন্য অ্যাকোরিয়ামের জলটা সুন্দর করে পাল্টে নিলাম আর ফিল্টারটা একদম পরিষ্কার করে নিলাম।
তুমি যে কাজ করছো তাহলে অনেক কাজ করেছি, এখন তো গরম, উপায় নেই তো কি করার।
দেখো তো নতুনভাবে অ্যাকোরিয়ামে জল দেওয়ার পর কী সুন্দর ফ্রেশ ফ্রেশ লাগছে।
এই এক বছর একটু পরো, তারপরে গরমটা তুমি বেশি
তোমরা কারা অ্যাকোরিয়ামে বাড়িতে মাছ রাখতে পছন্দ করো অবশ্যই।
আমি আগে ঘুম থেকে উঠে।